গুড ইভিনিং। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। কালকে আমাদের ঠাকুরের উৎসব, সেই জন্য আমরা অনুকুল ঠাকুরের দীক্ষিত। তো কালকে আমাদের ঠাকুরের উৎসব আছে। যারা ব্লগটা দেখবে তারা অবশ্যই এসো। কালকে আমাদের অনুকুল ঠাকুরের বাৎসরিক উৎসব। প্রত্যেক মাসেই আমাদের বাড়িতে সৎসঙ্গ হয়, ফোর্থ বৃহস্পতিবার হয়, কিন্তু মে মাসে যেহেতু আমাদের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে সেই জন্য মে মাসে বড় করে অনুষ্ঠান করা হয়। আচ্ছা, এখন বোঁদে বানানো হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। বুদ্ধ বোঁদে বানাচ্ছে, দেখাচ্ছি। এই যে বোঁদে বানানোর কাজ চলছে। এই যে কালকের সব প্রিপারেশন। অন্যান্যবার বসে খাওয়ানো হয়, কিন্তু কোভিডের পর থেকে আমাদের আর বসে খাওয়ানোর ব্যাপারটা নেই, ওই প্যাকেট সিস্টেমে করা হয়। এই যে বুদ্ধ, এর আগে আমাদের পিকনিকেও বুদ্ধ করেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। বুদ্ধর রান্না প্রচণ্ড ভালো, কতটা ভালো সেটা অবশ্য কালকের ডালপুরিটা খাওয়ার পরে বোঝা যাবে, রাধাবল্লভী খাওয়ার পর যে কেমন। এই যে বোঁদে বানানো হচ্ছে এখন। এই যে সব অ্যারেঞ্জমেন্ট। এটা আমার শ্বশুর বাড়ির ছাদ, আমার বাড়িটাও অবশ্যই শ্বশুর বাড়ি, তবুও এটা আমার শ্বশুর বাড়ির ছাদ। অন্যান্যবার ঠাকুর ঘরেই হয়, কিন্তু প্রচুর জনসমাগম হয় বলে এবারে ঠাকুর ঘরে ঠাকুরকে সাজানো থাকবে, আর ওপরে সৎসঙ্গ হবে। এই স্টেজে ঠাকুর সাজানো হবে, আর ঠাকুর ঘরে যেমন ঠাকুর সাজানো থাকে তেমনই থাকবে। ঠাকুর ঘরে যেহেতু মানে অনেক লোক জনসমাগম হয়তো অনেক লোক ভর্তি হয়ে যায়, সেই জন্য যাতে সবাই ভালো করে বসতে পারে, সবাই নাম গান শুনতে পারে, সেই জন্য ওপরে এবারে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে অধিবেশন। গুড ইভিনিং। এই যে আমাদের ঠাকুর সাজানো হয়ে গেছে, গপু এসে গেছে। এই যে গপু এসে গেছে। আর সৎসঙ্গ এক্ষুনি শুরু হবে, 7:30 থেকে সৎসঙ্গ শুরু হবে। আর লোকজনও আসতে শুরু করেছে, তোমাদের দেখা লোকজন আসতে শুরু করেছে সবাই। আর প্যাকেট বানানো হয়ে গেছে, এগুলো সব নিচে রাখা হচ্ছে মায়ের ঘরে, সেখান থেকে ডিস্ট্রিবিউট হবে। আর এই যে সবাই আসতে শুরু করেছে, এই যে বৌদিরা এসেছে, সম্পাদি, জেঠিমা সবাই এসেছে। টেপুর শরীরটা খারাপ, টেপুর শরীরটা খারাপ, ওই জন্য মান্তু আসতে পারছে না। আমার খুব খারাপ লাগছে, জয়গুরু, খুব খারাপ লাগছে যে মান্তু আসতে পারছে না। টেপুর প্রচণ্ড জ্বর, ঠাকুর করেও যেন সুস্থ হয়ে যায়, তাহলে মান্তু একটু আসতে পারে। এই যে বড় বৌদি এসেছে,
Hi, good evening. So তোমরা যেমন শুনলে, বৌদি বলল যে kochi শরীরটা আবার খুব খারাপ করেছে। আমি তো ডক্টরের কাছে একদমই নিয়ে গেছিলাম। আগের ইনফেকশন থেকে যে ফিভারটা এসেছিলো, দেন পটি প্রবলেম, সেগুলো আস্তে আস্তে তো কিওর হচ্ছিল, হয়েও ছিল, বাট আবার আর কি একদম হাই টেম্পারেচার যাকে বলে, মানে প্রচণ্ড জ্বর। সো ডক্টরের কাছে তো গিয়েছিলাম, ডক্টর যেটা দেখে বললো যে না, ওর গলার ইনফেকশন কমে গেছে, বাট পুরো ভাইরাল ফিভার, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। যেরকম মেডিসিন, একটাই মেডিসিন, সেটাই চলবে, সেটা 4 ঘন্টা মিনিমাম গ্যাপে খাওয়াতে হবে। সো সেই ওয়াইজই চলছে। সো কোনোভাবে তো আর বৌদির বাড়িতে অ্যাটেন্ড করা আমার পসিবলই না। তো দেখা যাক আস্তে আস্তে মানে কতটা কিভাবে হয়। সো ওই ব্যাপারটা আর কি গতকাল ছিল বৌদির বাড়িতে যে অনুকূল ঠাকুরের পুজো হয়। তো আজকে আগের দিনের থেকে একটু বেটার, টাইম স্প্যানটা মানে টাইম গ্যাপটা আর বেড়েছে। তো এই সব মিলিয়ে চলছে, যা হয় বাড়ির পরিস্থিতি, সবার মন মেজাজ খুবই খারাপ। তো আর কি কি হয় তোমরা সাথে থেকো, দেখতে থাকো।
হ্যালো, Natanritya ফ্যামিলির আমি ইন্দু। এই ভিডিওটা বানানো একটা বিশেষ উদ্দেশ্যে। কালকে অর্থাৎ রবিবার বা 19শে জ্যৈষ্ঠ বা 2রা জুন, বাংলা মাস অনুযায়ী 19শে জ্যৈষ্ঠ আর ইংলিশ অনুযায়ী 2রা জুন, সেই দিন বাবা লোকনাথের মৃত্যু দিবস। সেই মৃত্যু দিবসের দিনে বাবা লোকনাথের কীভাবে পুজো করা হয়, কীভাবে তাকে সাজানো হয় এবং তার মৃত্যু দিবসটিকে পালন করার জন্য কীভাবে তাকে শ্রদ্ধা জানানোর জন্য নাম কীর্তন করা হয়, কীভাবে তাকে সাজানো হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়িতে বাবা লোকনাথের উৎসব পালন করা হয়। উৎসবটি পালন করা হয় 2019 সাল থেকে এখনও পর্যন্ত সেটি পালন করা হয়। আমাদের বাবা লোকনাথ প্রতিষ্ঠা করা হয় আমাদের বাড়ি তৈরি হওয়ার কিছু বছর পরই। প্রথম দিকে বাবা লোকনাথের উৎসব আমরা নিজেদের মধ্যেই পালন করতাম। এই বিষয়টিকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য 2019 সাল থেকে বাড়িতে উৎসব পালন করা হয়, অনুষ্ঠান করা হয়। সেখানে নাম কীর্তন হয়, বাউল গান হয়, বাবা লোকনাথকে যতটা সুন্দর করে সাজানো যায় ততটা সুন্দর করে সাজানো হয়। বিভিন্ন রকম লোক আসে, সবাই আসে, আমরা সবাই একসাথে মিলিত হই। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সব কিছু মানে যা যা হচ্ছে সব কিছু হয়তো ভ্লগ এরমভাবে বানাতে পারবো না, কিন্তু ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন রকম ছবি সব কিছুই দেওয়ার চেষ্টা করব, তোমাদের সাথে শেয়ার করব।